অনেক হলো দার্জিলিংয়ের ভিড়, কালিম্পংয়ের কোলাহল, সব ছেড়ে যদি একটু নির্জনতায় ডুব দিতে চান তাহলে dhayatar gaon আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন। ধুপি গাছের ঘ্রাণ, পাইন ফরেস্টের ছায়া আর চা বাগানের সবুজের মায়া। এই গ্রামে এসে আপনার মনে হবে প্রকৃতি যেন আপনাকে আপন করে নিয়েছে। বাজেটের মধ্যে অফবিট এই জায়গা বাঙালির ছোট্ট ছুটি কাটানোর জন্য আদর্শ ঠিকানা। তাহলে চলুন ঘুরে আসি dhayatar gaon। Dhayatar Gaon উত্তরবঙ্গের একটি অফবিট গ্রাম। শিলিগুড়ি থেকে মাত্র 67 কিলোমিটার আর দার্জিলিং থেকে মাত্র 40 কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রাম। এখানে নেই ভিড়, নেই কোলাহল, শুধুই প্রকৃতির নির্জনতা। ধুপি গাছ আর পাইন ফরেস্টে ঘেরা এই গ্রামে এসে মনে হবে আপনি যেন কোনো এক অজানা আস্তানায় হারিয়ে গেছেন। আর এই গ্রামের হোমস্টেগুলো, সেগুলোর আতিথেয়তা আর খাবারের স্বাদ আপনাকে মুগ্ধ করবেই। নিউ জলপাইগুড়ি থেকে dhayatar gaon যাওয়ার পথটা যেন এক অ্যাডভেঞ্চার। গাড়িতে চড়ে পাহাড়ি রাস্তা ধরে এগোলে চোখে পড়বে চায়ের বাগান, ছোট ছোট ঝর্ণা আর পাইন ফরেস্টের সারি। গ্রুপে গেলে গাড়ি ভাড়া ভাগ করে নিলে খরচও কমবে। আনুমানিক ৩,৫০০ টাকায় আপনি পৌঁছে যাবেন এই স্বর্গীয় জায়গায়। ধায়াটার গাঁওতে থাকার জন্য হোমস্টে একদম পারফেক্ট। ধায়াটার গাঁওয়ে আমাদের থাকার ব্যবস্থা হয়েছিল ছোট্ট একটা কাঠের হোমস্টেতে। মাথাপিছু মাত্র ১৫০০ টাকায় আপনি পাচ্ছেন ৩ বেলার খাবার আর সঙ্গে উষ্ণ আতিথেয়তা। সকালে ঘুম থেকে উঠে ব্যালকনিতে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে দেখুন পাহাড়ের মাথায় সূর্য উঠছে। এখানকার নির্জনতা আর প্রকৃতির মায়ায় আপনার মনে হবে জীবনটা যেন কবিতার মতো, যার প্রতি লাইনে লেখা আছে প্রশান্তি, প্রতি ছন্দে বাজে নির্জনতার সুর, আর প্রতি শব্দে মিশে আছে প্রকৃতির অনন্ত গান।
সকাল সকাল ঘুম থেকে উঠে গ্রামের রাস্তা ধরে হাঁটতে বেরিয়ে পড়ুন। চায়ের বাগান, ধুপি গাছ আর পাইন ফরেস্টের ছায়ায় হারিয়ে যান। স্থানীয়দের সাথে কথা বলুন, তাদের গল্প শুনুন। এখানকার নির্জনতা আপনাকে প্রকৃতির কতটা কাছাকাছি নিয়ে যাবে তা অনুভব করলেই বুঝতে পারবেন। ধাঁয়াটার গাঁওতে খাবারের স্বাদও আলাদা। হোমস্টের মালিকরা আপনাকে পরিবেশন করবেন স্থানীয় থুকপা, মোমো আর বাঙালি খাবার। প্রত্যেকটা পদে যেন মিশে আছে তাদের আতিথেয়তা আর ভালোবাসা। এই গ্রামের মানুষ খুবই আন্তরিক। একজন বৃদ্ধ দাদুর কাছে জানলাম, একসময় এই গ্রামে ব্রিটিশদের আমলে কাঠের ব্যবসা হতো, কিন্তু আজ এখানে শান্তি আর প্রকৃতি একমাত্র সম্পদ। ধাঁয়াটার গাঁওতে এসে বুঝলাম, প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার জন্য দার্জিলিং বা কালিম্পংয়ের ভিড় দরকার নেই। দরকার এমন একটা নির্জন আশ্রয় যেখানে পাহাড় আপনাকে সাদরে গ্রহণ করবে। যদি প্রকৃতির মাঝে সত্যিকারের শান্তি খুঁজে পেতে চান, তাহলে একবার এখানে আসতেই হবে। ধাঁয়াটার গাঁও ভ্রমণের জন্য কিছু টিপস। গ্রুপে গেলে গাড়ি ভাড়া করে নিন, খরচ কমবে। শীতকালে গরম কাপড় অবশ্যই নিয়ে যান, এখানে ঠান্ডা কিছুটা বেশি। হোমস্টে বুক করতে একদম ভুলবেন না, আগে থেকে যোগাযোগ করুন। স্থানীয় খাবারের স্বাদ নিতে একদম ভুলবেন না। ক্যামেরাটা অবশ্যই নিয়ে যাবেন, কারণ এখানকার সৌন্দর্য ক্যাপচার করা মিস করা যাবে না। লোকাল খাবার ট্রাই করুন, একদম হোমমেড ফ্লেভার। আর বিদ্যুৎ সমস্যা থাকায় পাওয়ার ব্যাংক নিতে ভুলবেন না। ধাঁয়াটার গাঁও যাওয়ার প্ল্যান করুন আর আমাদের সাথে থাকুন আরও ভ্রমণ গল্পের জন্য। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাদের যদি এরকম নিরিবিলি জায়গা পছন্দ হয় তাহলে কমেন্টে জানান, কারণ প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার মতো আরও অনেক গন্তব্য আপনার জন্য অপেক্ষা করছে। আর পরবর্তী পর্বে আমরা যাব আরও একটা অফবিট জায়গায়। সাবস্ক্রাইব করুন উইশউইংস ভয়েজার্স চ্যানেলে। সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে ঘুরতে থাকুন।